আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 9-10 English grammar unit 2 activity 6 page 21। এই যে 21 নাম্বার পেজটা নিয়ে আজকে আলোচনা করব। আর আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে হলো reflexive pronoun. ওকে, তাহলে চলো আগে আমরা একটু জেনে নেই যে reflexive pronoun কাকে বলে এবং reflexive pronoun কি কি শব্দ হতে পারে সে সম্পর্কে একটু আলোচনা আমরা করি। দেখো, reflexive pronoun বলতে সেই সকল প্রোনাউনকেই বোঝায় যার সাথে সেলফ বা সেলভেস সাফিক্স যুক্ত থাকে, তাকে reflexive pronoun বলে। আর reflexive pronoun সর্বদা সাবজেক্টকে ইন্ডিকেট করে। এটা একটু মনে রাখবে যে reflexive pronoun অলওয়েজ কাকে ইন্ডিকেট করে? সাবজেক্টকে ইন্ডিকেট করে, এতটুকু মনে রাখবে। ওকে, তারপর দেখো আমরা আরেকটু এখানে করব যে reflexive pronoun সেন্টেন্সে কিভাবে মেক হয় এবং কিভাবে এর স্ট্রাকচারটা কাজ করে সেটা একটু দেখব। দেখো, এই যে এক নম্বরে এখানে আমরা দিয়ে রেখেছি কি, সাবজেক্ট যোগ সেলফ বা selves plus verb plus extension. এই যে সেলফ এবং সেলভেস অর্থাৎ সিঙ্গুলার এবং প্লুরাল। reflexive pronoun কিন্তু সিঙ্গুলার এবং প্লুরালও হয়ে থাকে। যেখানে সিঙ্গুলার সেখানে হবে সেলফ, আর যেখানে প্লুরাল হবে সেখানে কিন্তু সেলভেস হবে। এটা তোমরা মাথায় রেখো। এই স্ট্রাকচারটা যদি মনে রাখো তাহলে reflexive pronoun কিন্তু ব্যবহার করতে তোমাদের জন্য অনেকটাই সহজ হবে। যদি আমরা একটা এক্সাম্পল দেই, দেখো এই যে এখানে একটা এক্সাম্পল লিখে রেখেছি, সেটা হলো I myself like to travel. I myself like to travel. তাহলে দেখো এখানে আমরা এই যে এক্সাম্পলটা ব্যবহার করলাম, আমি নিজেই ভ্রমণ করতে পছন্দ করি। এই যে আমি নিজেই, মাইসেলফ, মাইসেলফ, এই যে এখানে আমরা মাইসেলফটা ব্যবহার করেছি না, এটাই হচ্ছিল তোমার reflexive pronoun. দেখো এই জায়গায় আর একটা বিষয় তোমাকে আমি বলি। দেখো এখানে আমি একটা এক্সাম্পল এখানে দিয়ে রেখেছি, একটু দেখো। অ্যাকশন অর্থাৎ যখন আমরা কি করব, কি বলে যে passive voice A by plus reflexive object সর্বদা শেষে বসে, এটা একটু খেয়াল করো। অ্যাক্টিভে দেখো he killed himself, আর এটা প্যাসিভে কি হয়ে যাচ্ছে, he was killed by himself, he was killed by himself. এই যে দেখো সর্বশেষ জায়গায় বসেছে, শেষে বসেছে। এখানে আরেকটু তোমাদেরকে আমি বলি reflexive pronoun সম্পর্কে, যে reflexive pronoun কখনো সাবজেক্ট হতে পারবে না। এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে reflexive pronoun কখনো কি হতে পারে না, সাবজেক্ট হতে পারে না। এইটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে দেখো আমরা এখানে একটু দেখব যে reflexive pronoun কি কি, reflexive pronoun কতগুলো সেগুলো একটু দেখি। এই যে এখানে দেখো reflexive pronoun মাইসেলফ আছে, তারপরে yourself, himself, herself, itself, themself, theirself, Your selves, our selves, তারপরে দেখো দেম সেলভেস। আমি কিন্তু এখানে বলেছি যে reflexive pronoun সিঙ্গুলারও হয় এবং প্লুরালও হয়। যেগুলোর সাথে সেলভেস যুক্ত আছে সেগুলো হলো প্লুরাল, আর যেগুলোর সাথে SELF suffix যুক্ত আছে সেগুলো হলো সিঙ্গুলার। এতটুকু তোমরা কি করো, ফাইন্ড আউট করে আলাদা আলাদা করে লিখে নিতে পারো। ওকে, তাহলে আমরা এখান থেকে যেটা জানলাম যে reflexive pronoun কি কি হয়, যেই 10টা reflexive pronoun হতে পারে সে শব্দগুলো আমরা জানলাম এবং reflexive প্রোনাউনের স্ট্রাকচারটাও আমরা জানলাম। আর প্যাসিভ ভয়েসে এবং অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসে reflexive pronoun কিভাবে কাজ করে সেটা জানলাম। আর যেটা জানলাম যে reflexive pronoun কখনোই সাবজেক্ট হিসাবে ব্যবহার হবে না। এতটুকু যদি তুমি কনসেপ্ট ক্লিয়ার করে রাখতে পারো তাহলে আমি মনে করি এই অ্যাক্টিভিটির জন্যই এনাফ তোমার reflexive pronoun বোঝার জন্য। ওকে, তাহলে চলো আমরা এবার আমাদের পেজে চলে যাই যে এখানে কি বলছে। দেখো, Musabbir and Dilruba have just moved into a new house. Musabbir এবং দিলরুবা have just এখন কি করেছে, সবে মাত্র মুভড করেছে একটা নতুন হাউসে। Dilruba is showing their new home to their friend. আর দিলরুবা কি করতেছে, তার সেই নতুন হোম সম্পর্কে তার নতুন এই হোমটা, বাড়িটা তার ফ্রেন্ডদের সাথে শো অফ করাচ্ছে বা পরিচয় করা দিচ্ছে। দেখো কে তার friend, Rafiq. Complete the conversation using a reflexive pronoun. এটা তুমি এই কনভারসেশনটা কমপ্লিট করবে কি দ্বারা, reflexive pronoun দ্বারা। এন্ড এবং the word in the box, এই বক্সের reflexive pronoun দ্বারা তুমি এটা কি করবে, কমপ্লিট করবে। ওকে, তাহলে দেখো আমরা এই reflexive pronoun দ্বারা এটা আমরা কমপ্লিট করি। দেখো Dilruba, welcome to our new place, আমাদের নতুন প্লেসে তোমাদেরকে স্বাগতম বা আমাদের স্বাগতম, রাইট? তারপর দেখো রফিক, রফিক কি বলছো, wow everything looks so nice, everything look so nice, খুব ভালো, সবকিছুই ভালো। Did you decorated the house yourself, এটা কি তোমরা ডেকোরেটেড করেছিলে নিজেরাই? এই যে ইয়োরসেলফটা দেখো, ইয়োরসেলফটা এখানে কিন্তু reflexive pronoun. তারপর দেখো দিলরুবা, ইয়েস we designed, আর আমরা ডিজাইন করেছিলাম এভরিথিং সবকিছু আওয়ার সেলভেস। এই যে দেখো, এই যে আওয়ার সেলভেস, এটা কিন্তু প্লুরাল, রাইট? আওয়ার সেলভেস, আর আমরাই এটা ডিজাইন করেছিলাম। We didn't have enough money to pay for a home decorated, আর আমাদের এর জন্য আমাদের কি করতে হয় নাই, পর্যাপ্ত পরিমাণ টাকা পেমেন্ট করতে হয় নাই, কারণ নিজেরাই তো আমরা এটা ডেকোরেটেড করেছিলাম। তারপর দেখো রফিক বলছে, was it really challenging for you, আর এটা কি তোমাদের জন্য চ্যালেঞ্জিং ছিল না? দিলরুবা বলছে ইয়েস it ওয়াজ, এটা ছিল। It took long time to finish our plan ourselves. এই যে আওয়ার সেলভেসটা দেখছো না, এই আওয়ার সেলভেসটা কি প্লুরাল এবং এটা হচ্ছিল reflexive pronoun. হ্যাঁ, আমাদের অনেক সময় লেগেছিল, বাট কিন্তু we enjoyed, কিন্তু আমরা কি করেছিলাম? এটা এনজয় করেছিলাম, আনন্দ করেছিলাম। তারপর দেখো রফিক বলছে গেস, ওকে, অনুমান করা যায়, you didn't do the carpeting work yourself. R carpeting work গুলো কারা করেছিল? এই যে দেখো, এই যে ইয়োরসেলফ, এখানে দেখো ইয়োরসেলফ, এটা কিন্তু singular reflexive pronoun as all, এবং এই অল এ, রাইট, অর্থাৎ কার্পেটিং করেছিল সেটার কথা বলছে। তারপর দেখো দিলরুবা কি বলছে? দিলরুবা বলছে ওহ no, we engaged two carpenters, but they did a good job, didn't they? দেখো এখানে কোনো reflexive pronoun নেই। তারপর এটা দেখো রফিক কি বলছে? রফিক বলছে that showcase look interesting, এটা দেখতে অনেকটাই কি ভালো লাগছে। Your carpeting are really genius, তোমাদের কার্পেটিংটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক জিনিয়াস হয়েছে। তারপর দেখো দিলরুবা, দিলরুবা কি বলছে? ওহ that is a job of Mosabbir, আর এটা কে করেছিল? মোসাব্বির। তারপর দেখো he didn't himself, এই যে দেখো he didn't himself, এই যে হিমসেলফ এটা কি? এটা হচ্ছে reflexive pronoun সিঙ্গুলার। তারপর দেখো this is his first innovation of this type. Innovation, এই দেখো এই যে ইনোভেশন অফ this type, আর এটা ছিল তার প্রথম ইনোভেশন অফ this type, এই টাইপেরটা এটা তার ছিল কি প্রথম উদ্ভাবন বা প্রথম তার এটা। তারপর দেখো রফিক কি বলছে? Wow I can't believe it, আমি বিশ্বাস করতে পারছি না। কি I really কি appreciate, I really appreciate people, এটা যে কি প্রকৃতপক্ষে জনগণ কি করবে, প্রশংসা করবে। Who do things themselves, তাদের জন্য। এই যে এখানে দেখো দেমসেলভস, এটা কি প্লুরাল reflexive pronoun, এটা কিন্তু তোমাকে বুঝতে হবে। I am no good at that, I am no good at that, আমি এটার জন্য এতটা ই নই। দেখো এখন আমরা যেটা এখান থেকে বুঝতে পারলাম, কি বুঝতে পারলাম? সবচেয়ে বেশি আমরা যেটা জানতে পারলাম সেটা হলো এই যে স্ট্রাকচারটা। স্ট্রাকচারটা তুমি যদি ভালো করে reflexive pronoun এর যদি তুমি মুখস্থ রাখতে পারো বা আয়ত্তে রাখতে পারো, তাহলে কিন্তু reflexive pronoun ব্যবহার করাটা তোমার জন্য কিন্তু অনেকটাই সহজ হবে। যার কারণে আমি আবারও বলছি, তোমরা এই reflexive pronoun কি করবে, মুখস্থ করবে এবং এই reflexive pronoun এর স্ট্রাকচার যেটা আছে সেটাও তোমরা মুখস্থ রাখবে। আর প্যাসিভ ভয়েসে এটা কি হবে, অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসে কি হবে সেটাও তোমরা জানবে। সর্বশেষ তোমাদেরকে যেটা বলছি সেটা হলো, এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতেই হবে যে reflexive pronoun কখনোই বাক্যের সাবজেক্ট হতে পারে না। reflexive pronoun কিন্তু কখনোই বাক্যের সাবজেক্ট হিসাবে বসবে না, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। এতটুকু যদি তোমরা যদি টপ অফ সামারি করে যদি মাথায় যদি রাখতে পারো, তাহলে আমি আশা করি reflexive pronoun এ আর তোমাদের কোনো সমস্যা থাকার কথা নয়। তারপরেও যদি তোমাদের কাছে যদি কোনো সমস্যা মনে হয়, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much. আল্লাহ হাফেজ।